আসসালামু আলাইকুম। তো remint network mining আজকে কিন্তু পেমেন্ট দেওয়ার কথা, অর্থাৎ তাদের টোকেনটা লিস্ট হওয়ার কথা। তো আমরা অনেকেই কিন্তু জানতাম না যে এই টোকেনটা আমরা কোথায় উইথড্র করব। তো আপনি কোথায় উইথড্র করবেন, কীভাবে উইথড্র করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এই টোকেনটা কোথায় লিস্ট হতে পারে, কীভাবে আপনি এটা সেল দিবেন, কখন সেল স্টার্ট হবে, ট্রেডিং স্টার্ট হবে সে সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। এর পাশাপাশি এটার রেট কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই দেখেন পাউসের একটা ম্যান্ডেটরি টাস্ক এসেছে, মাস্ট বি সবাই এটা কমপ্লিট করবেন, সে সম্পর্কে কিন্তু আমি এখানে ভিডিও দিয়ে দিছি। এর পাশাপাশি আমরা গতকালকে ওজিসি থেকে পেমেন্ট পেয়েছিলাম, সে সম্পর্কে কিন্তু এখানে আপডেট দিয়ে দিয়েছি। ডাব্লু কয়েনের একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এখানে ছিল, সে সম্পর্কেও কিন্তু আমি এখানে ভিডিও দিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন remint network নিয়ে অনেকেরই প্রশ্ন যে ভাই কোথায় আমরা এখান থেকে উইথড্র করব। আমি যদি সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে আসি, তো টুইটারে আসার পর রিমিট লিখে একটু সার্চ করেন, এটা হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট। তো এখানে দেখেন বারো ঘন্টা আগে তারা এখানে একটা টুইট করেছে, সেই টুইটে তারা কি বলে দিয়েছে দেখুন, get ready for tomorrow's launches, we recommended using Phantom wallet or দেখেন set up your wallet and load it with Solana to be prepared. মানে এরপর তারা কি বলে দেখেন, listing details, time, exchange E T C will be shared in the morning. মানে তারা এখানে বলেছে যে ফ্যান্টম ওয়ালেটে আপনাদের উইথড্র করতে হবে এবং সেখানে এই যে সোলানা আছে, ঠিক আছে, এটার মাধ্যমে কিন্তু আপনাদের উইথড্র নিতে হবে। এর পাশাপাশি তারা এখানে কি বলেছে যে কখন এটা লিস্ট হবে, কোন এক্সচেঞ্জের সাইটে লিস্ট হবে, আমরা মর্নিংয়ে এটা জানাই দিব। বাট এখনো পর্যন্ত তারা এটা নিয়ে কিন্তু কোনো রকম আপডেট দেয়নি। তো আমি প্রথমে উইথড্র করে দেখাই যে কোথা থেকে আপনি উইথড্র করবেন। তো প্রথমে আপনি সরাসরি প্যান্থমে চলে যাবেন, আর আপনার যদি প্যান্থমে কোনো রকম ওয়ালেট ক্রিয়েট করা না থাকে, মাস্ট বি আপনি প্যান্থমে একটা অ্যাকাউন্ট কিন্তু করে নেবেন, ঠিক আছে। সরাসরি আপনি প্যান্থম ওয়ালেটে চলে যাবেন। আসার পরে জাস্ট অল্প একটু ওয়েট করেন, আমি আপনাদের একটু দেখাই। তো আমি এক নম্বর ওয়ালেটে এখান থেকে উইথড্র নিব। তো এক নম্বর ওয়ালেটে আমি চলে আসলাম। তো এইখানে আসার পরে আপনি এই যে রিসিভ একটা ক্লিক করবেন, ঠিক আছে। রিসিভ একটা ক্লিক করে এই যে দেখেন সোলানা, ঠিক আছে, জাস্ট এই যে এইখানেতে ক্লিক করবেন, করলে এই অ্যাড্রেসটা কিন্তু আপনার কপি হয়ে যাবে। তো কপি হয়ে গেলে আপনি এবার চলে আসবেন remint network এ। আসার পর আপনি এবারে যে উইথড্র আছে এই উইথড্র সেকশনটা ক্লিক করেন, এই জায়গায় আপনি যেটা কপি করলেন সেটা আপনি এখানে পেস্ট করে দেন। পেস্ট করে দেওয়ার পরে এইখানে আপনার যে ব্যালেন্স আছে, ঠিক আছে, সেই ব্যালেন্সটা আপনি এখানে দিয়ে দিবেন। দেখেন যেটা আছে সেটাই দিয়ে দিবেন।
আমি সম্পূর্ণটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর জাস্ট এই যে উইথড্র কয়েন, ঠিক আছে, জাস্ট এই যে উইথড্র কয়েন একটা ক্লিক করে দেন। I C O not ready coming soon, মানে এখনও তারা কিন্তু এটা দেয়নি। দেখেন I C O not ready coming soon, এটা তারা যে আসলে কি করছে এটা জানার মতো পরিস্থিতি কিন্তু এখনও তৈরি হয়নি, ঠিক আছে। তারা কি স্ক্যাম করবে এরকম একটা সম্ভাবনা কিন্তু আছে। তো যাদের উইথড্র হচ্ছে তারা এইভাবে আপনি এটা কিন্তু এখান থেকে উইথড্র করে নিতে পারেন। তো এই অ্যাকাউন্টে কিন্তু উইথড্র হচ্ছে না, জাস্ট অ্যাড্রেসটা নিয়ে এসে এখানে উইথড্র কয়েনে ক্লিক করবেন, তাহলে আপনার উইথড্রটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে দেখেন এটা কোথায় লিস্ট হবে, কীভাবে আপনি এখানে টোকেনটা সেল করবেন। দেখেন আজকে একত্রিশ তারিখ, আজকে তাদের টোকেনটা লিস্ট হওয়ার কথা, বাট এখনও পর্যন্ত কোন এক্সচেঞ্জের সাইটে লিস্ট হবে সে সম্পর্কে কিন্তু তারা এখনও কোনো প্রকার নিউজ শেয়ার করেনি, এবং কখন ট্রেড স্টার্ট হবে সেটাও কিন্তু তারা এখনও শেয়ার করেনি। দেখেন তারা বলে দিয়েছে listing details, time, exchange et cetera will be share in the morning. Purchase will also be available via our Telegram chat, which will pause from spam free transactions. যে বিষয়গুলো তারা বলে দিচ্ছে এইগুলো মোট কথা হচ্ছে তারা কোথায় কোথায় লিস্ট করবে, কখন এটা ট্রেড স্টার্ট হবে সে সম্পর্কে এখনও তারা কোনো তথ্য কিন্তু শেয়ার করেনি। এরপরে একটু দেখেন ছাব্বিশ মিনিট আগে তারা এখানে একটা আপডেট শেয়ার করেছে। আমি যদি এই আপডেটটা আপনাদের ইংলিশ টু বাংলা একটু ট্রান্সলেট করে দেখাই, দেখেন ইংলিশ টু বাংলা আমি আপনাদের একটু ট্রান্সলেট করে দেখাই সরাসরি এখান থেকে, ঠিক আছে। দেখেন এটা জাস্ট আমি পেস্ট করলাম। তো এখানে কি বলে দিচ্ছে একটু দেখেন, কোনো অবস্থাতে প্রতারণার শিকার হবেন না, remint বা আমাদের সাথে যুক্ত থাকার দাবি করে এমন অন্যদের নামকৃত টোকেনগুলি বাস্তব নয়। আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করা পর্যন্ত আমরা লাইভ না, সতর্ক থাকুন এবং এই ধরনের ফাঁদ এড়িয়ে চলুন। একটা বিষয় চিন্তা করেন, এই প্রজেক্টটা আজকে মার্কেটে আসবে তাদের তথ্য মতে, বাট এখনও পর্যন্ত কোথায় লিস্ট হবে সেটাই কিন্তু তারা এখনও বলেনি। আবার উইথড্র করতে গেলে কিছু ইউজারের এখানে উইথড্র কমপ্লিট হচ্ছে, আবার কিছু ইউজারের উইথড্র কিন্তু এখনও হচ্ছে না। মানে এটা এক প্রকার নাটক শুরু করে দিয়েছে আমাদের সাথে। আমরা কিন্তু অনেক মাইনিং প্রজেক্টে কাজ করি, সর্বশেষ আমরা ওজিসিতে কাজ করেছিলাম, তারা কিন্তু দশ থেকে পনেরো দিন আগে বলে দিছে আমাদের কবে টোকন লিস্ট হবে, কোন কোন এক্সচেঞ্জ সাইডে লিস্ট হচ্ছে, কখন ট্রেড স্টার্ট হচ্ছে, সব কিছু কিন্তু বলে দিছে। বাট দেখেন তারা কিন্তু এখনও পর্যন্ত কোথায় লিস্ট করবে সেই সম্পর্কে কোনো রকম এখনও আপডেট দেয়নি। তারা বলে দিছে আমরা this morning, মানে আজকে তারা সকালে দিবে, বাট এখন পর্যন্ত তারা এখনও কোনো রকম আপডেট দেয়নি, ঠিক আছে। তো এইখান থেকে আমার যেটুকু মনে হচ্ছে খুব বেশি ভালো কিছু আশা করা বোকামি হবে। তবে আমরা যেহেতু এখানে অনেকদিন ধরে কাজ করেছি সেহেতু আমি আপনাদের বলবো যদি তারা উইথড্র দেয় তাহলে মাস্ট বি উইথড্র করে নেবেন। আর কত রকম কোন এক্সচেঞ্জের সাইডে উইথড্র হচ্ছে, কীভাবে আপনি ট্রেড করবেন আর সেই সম্পর্কে আমি আপনাদের বলি। যাদের উইথড্র হচ্ছে অবশ্যই মাধ্যমে আপনারা এভাবে উইথড্র করে রাখবেন, এবং যখন তারা বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে লিস্টিং হওয়ার তথ্য দিবে ওই সকল এক্সচেঞ্জের সাইডে প্যান্থম থেকে আপনাকে কিন্তু ওই কয়েনটা উইথড্র করতে হবে, তারপরে কিন্তু আপনি ওই সকল এক্সচেঞ্জের সাইড থেকে টোকেনটা সেল করতে পারবেন, ঠিক আছে। মূল বিষয় এরকম। তো আমার যতটুকু মনে হচ্ছে এখান থেকে হয়তো বা ভালো কোনো কিছু আশা করার মতো এখনও পরিস্থিতি হয়নি, তারা এরকম কোনো কিছু কিন্তু এখনও পর্যন্ত দেখাতে পারেনি। সম্পূর্ণই কিন্তু অগোছালো একটা সিস্টেম।
আপনারা অনেক প্রজেক্টে কাজ করেছেন, সব প্রজেক্টে কিন্তু সুন্দরভাবে কবে লিস্ট হচ্ছে, কোথায় লিস্ট হচ্ছে সব কিছু কিন্তু দিয়ে দেয়, বাট এখনও পর্যন্ত তারা কিন্তু এটা কিন্তু কোনো কিছু কিন্তু করেনি, ঠিক আছে? সো এইখান থেকে হয়তো আমরা খুব বেশি ভালো কোনো কিছু আশা করতে পারবো না, আবার স্ক্যামও কিন্তু করতে পারে। এখন দেখা যাক তারা সর্বশেষ আপডেট কী দেয়। আমি আবারও বলে দিই, কোথায় লিস্ট হবে, কখন ট্রেড স্টার্ট হবে সে সম্পর্কে তারা কোনো রকম আপডেট দেয়নি। শুধুমাত্র তারা বলে দিছে আপনারা ফ্যান্থম ওয়ালেটে উইথড্র করবেন সোলানার মাধ্যমে, জাস্ট এটুকুই। এর বাইরে তারা এখনও পর্যন্ত কোনো রকম আপডেট দেয়নি। কোনো আপডেট যদি দেয় অবশ্যই আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু শেয়ার করবো। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।